প্রতিদিন তো আসলে সমান যায় না, আজকেও একটা ডিফারেন্ট। এই যে আরেকজন উঠে গেছে। ওকে, বাবা ঘুমাচ্ছি। এটা ওপেন করলে তো কোথাও লাগায় ফেলতে হবে, কোথায় লাগাবো? অ্যামেলিয়া স্কুলে যাওয়ার আগে এখানে খাওয়া দাওয়া করছিল আর বসে বসে ব্রেকফাস্টের সময় খেলেছে। তো এই যে অবস্থা করে রেখে গেছে। গাছটায় পানি দিতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. এখন কিন্তু সকাল না, এখন বাজে হলো 1:30, বাট আমার বাসায় মানে মোটামুটি এখন সকালের মতো অবস্থা। কালকে সামহাও এলনাজের কি হয়েছে জানি না, ভোর 3টার দিকে 2:30টার দিকে উঠে গেছে। ওর বাবা মানে কতক্ষণ ট্রাই করেছে, মানে আমাদের কারোরই ঘুম ভালো হয়নি। তো ঘুমাতে ঘুমাতে 6:30 বাজিয়েছিল। তো এরপরে যেটা হয়েছে, মানে আমি 2 ঘন্টা মতো ঘুমিয়েছি, 6:30 থেকে 8টা পর্যন্ত, 8:30 পর্যন্ত ঘুমিয়েছি। উঠে তারপরে অ্যামেলিয়াকে ফ্রেশ করে স্কুলের জন্য রেডি করে খাওয়া দাওয়া করে ওকে পাঠালাম। তারপর বাবা উঠে ওকে দিয়ে আসলো। ওর আজকে বাসা থেকে অফিস। তো আসার পরে ও অফিসে বসেছে, তখন আমি মানে আর তাকাতে পারছি না, আমার এত খারাপ লাগছিল। পরে বললাম এলনাজকে কিছু সময় রাখো, অফিস করার টাইমে মানে বললাম যে একটু পাশে বসিয়ে রাখো, তাই কি আর রাখা যায়, মানে প্যান প্যান ঘ্যান ঘ্যান করছিল। সো তারপরে হচ্ছে তাও মনে হয় আমি 1 ঘন্টা 11টার দিকে একটু ঘুমালাম, 12:30টার দিকে উঠেছি আর কি, 1.5 ঘন্টার মতো ঘুমালাম। এরপরে হচ্ছে আমাকে পাস করে ওর বাবা ওর যে লাঞ্চ টাইমটা এখন সেই টাইমে ঘুমাচ্ছে। সকালে আমিও নাস্তা করিনি, ওর বাবাও নাস্তা করে নাই। এলনাজকে আমি এখন হচ্ছে ঘুম পাড়িয়ে বের হয়েছি। সো এখন আমাদের দুপুরে খাওয়ার টাইম, বাট এখন হচ্ছে সেই সকালের মানে ভাত খাওয়া ইচ্ছা করছে না আর কি। সো দেখি এখন হচ্ছে আমাদের সকাল শুরু হলো। ওর বাবা উঠলে ওর বাবা ভাতই খাবে হয়তো বা, এখন বাজে 1:30, 12:30টায় ঘুমিয়েছে, 2টার মধ্যে উঠে হয়তো বা খাবে। তো এই আর কি, প্রতিদিন তো আসলে সমান যায় না, আজকেও একটা ডিফারেন্ট দিন গেল আর কি, যাচ্ছে, শুরু হলো। সো শুরু করছি আজকের দিনটা।
নাস্তাটা বানিয়ে খেতে বসতেও পারিনি। এই যে আরেকজন উঠে গেছে, উঠে হাত টাত বেরো করে ফেলতেছে। অ্যামেলিয়া এগুলো দিয়ে খেলে গেছে সকালবেলা।
বাবা ঘুমাচ্ছে, okay? We have to be extra extra quiet. Quiet থাকতে হবে, বাবা ঘুমাচ্ছে, ওকে? ওকে? সি ওকে, সি ওকে, বাবা ঘুমাচ্ছে।
সকালবেলা উঠে যখন রোদ দেখতে পারি, মানে তখন আসলে চা খাওয়ার যে আগ্রহ সেটা একটু বেশিই লাগে, মানে ঝলমলে একটা রোদ দেখতে পেলে। তো আজকে তো দুপুরবেলা উঠেছি, সকালে উঠেছিলাম, বাট তখন আসলে শরীর এত খারাপ লাগছিল এই জন্য আর খাইনি। তো দুপুরে মানে ভাত খেয়ে চা খাওয়ার থেকে একটু এরকম নাস্তা করে চাটা বেশি মজা লাগে, এজন্যই আসলে চা খাওয়ার জন্য বলতে গেলে আমি দুপুরে ভাত না খেয়ে পাউরুটি আর এই যে টোস্ট আর ডিম খেলাম। তো আমার একটা পার্সেল এসেছে, টিমুতে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম। আমি বেসিকলি অর্ডার করেছিলাম ফলের কয়েকটা জিনিস। তো ওগুলো অর্ডার করতে গিয়ে পরে আমি দুইটা অর্ডার করেছি, মানে সেকেন্ড টাইম আবার অর্ডার করেছি, পারচেস করেছি কয়েকটা জিনিস।
তো আগের পার্সেল যেটা মেইন সেটা আর আসেনি, ওটা কাস্টমে কি জানি ঝামেলা হয়েছে, আদৌ আসবে কি না আমি জানি না। আমি ফল ডেকোরেশনের আগ্রহ হারিয়ে ফেলেছি। তো এই পাশে আমি একটা সেমি শেডেড একটা প্যানেলের মতো অর্ডার করেছি। ওইটা অর্ডার করতে গিয়ে বাকি এই তিনটা জিনিস অর্ডার করা পড়েছে। সব মিলিয়ে মনে হয় কয় ডলারের অর্ডার করলাম, $20 ছিল মনে হয় সব কিছুর দাম। আর যে শেডটা কিনেছি এটা ছিল মাত্র $4। তো এটা দিয়ে আমি খুব সুন্দর একটা আমার রুমের একটা কি বলবো আর্ট পিসের মতো হয়ে গেছে, ওইটাই আপনাদেরকে দেখাবো একটু পরে। তো যাই হোক, অনেকে টাইটেল দেখে ভাবতে পারেন আপুর কী হয়েছে, কেন এই কথা বলছে। আসলে লাস্ট 2 ডেজ তো ভ্লগ দিইনি, এইগুলো কয়েকদিন আগের ভিডিও। আমি তো আসলে রেগুলার বলতে একদম মোস্ট অফ the time যেটা হয় দুই একদিন আগের ভিডিওগুলোই শেয়ার করি অথবা আগের দিনেরগুলো, বাট রেগুলার তখনই হওয়া পড়ে না। দেখা যায় যে ভিডিও জমে যায়, কোনো একটা প্রবলেম বা মন খারাপ কোনো কারণে এডিট করতে ইচ্ছা করছে না, সো সব কিছু মিলে আর কি। তো যাই হোক, এই কয়েকদিন আর কি অ্যামেলিয়ার একটু সর্দি টর্দি লেগেছিলো, আমারও শরীরটা ভালো লাগছিল না। আর আসলে সব সময় তো মানুষের লাইফে ভালো যে থাকবে বা মন খারাপ হবে না এগুলোর তো অসম্ভব, সবারই আসলে আপস অ্যান্ড ডাউনস থাকে। আর আমি আমার ব্লগগুলোতে কখনোই মানে খারাপ লাগাগুলো বেশি একটা দেখাতে চাই না, কারণ যখন আমার মন খারাপ লাগে বা ওগুলো আমি আসলে তখন ফোন হাতে নেওয়া বা ক্যামেরা হাতে নেওয়াটা ইচ্ছাই করে না। সো যাই হোক, সব কিছু মিলিয়ে আসলে অনেক কিছুই যায়, সব তো আর আসলে শেয়ার করি না বা করবও না। তো যাই হোক, দোয়া করবেন যেন সব কিছু ঠিক থাকে, ভালো থাকে, আপনাদের সাথে যেন ভালো ভালো সুন্দর মুহূর্ত শেয়ার করতে পারি। আসলে কি হয়, সবসময় যখন মানুষ ভালো জিনিস দেখায় বা কেউ যদি তার খারাপ লাগাগুলো বা খারাপ থাকলে আমি দেখেছি মানুষজন মনে হয় জিনিসটা নর্মালাইজ করতে পারে যে ও তো ঠিক আছে খারাপ আছে, ব্যাপারগুলো মনে হয় আনন্দ দেয় কিনা আমি জানি না, বাট ভালো থাকাটাকে খুব একটা যে অ্যাপ্রিসিয়েট করে এরকম খুবই কম পাই আর কি। মানে কেমন যেন মনে হয় যে ওর লাইফে কোনো দুঃখ নেই, এটা কীভাবে সম্ভব, এরকম একটা ব্যাপার হয়ে যায় কিছু কিছু ব্যাপার ক্ষেত্রে আর কি। তো সবাই তো আসলে সবার সাথে দুঃখ শেয়ার করে না, এটাও একটা কারণ। আপনি হয়তোবা যাকে দেখে অনেক হ্যাপি মনে করছেন তার লাইফে অনেক কিছু আছে যেটা ঢাকার জন্য হয়তোবা হ্যাপি আছে, এরকম হতেই পারে। অনেকে হিংসার কারণে দেখা যায় যে জ্বলে পুড়ে যায় যে ও কেন এত খুশি আছে, কি এমন আছে, এরকম। আসলে এমন কিছুই না, সবার লাইফই আল্লাহ একটা ব্যালেন্সের মধ্যে দিয়ে রেখেছে, ওটার মধ্যে দিয়েই যাবে, এটা হচ্ছে কথা। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আসলে এমন কিছু না, হঠাৎ মনে হলো তাই বললাম আর কি। আর এই যে এই পাশে আপনি মানে আমি টিকটকে দেখালাম আমার বেডরুমে একটা গ্লাসের লম্বা একটা জানালা বলবো না এটা, এটা হচ্ছে আলো আসার জন্য ভেন্টিলেশন, সানলাইটের একটা সান উইন্ডো বলতে পারেন বা সান ডোর টাইপের। তো ওইটা না এত বেশি আলো বিকালবেলা হয় আর গ্লাস তো একদম গরম হয়ে যায়। তো আমি একদম শেড বলতে একদম ঢেকেও দিতে চাচ্ছিলাম না, আবার যে মানে একদম পুরো আলোটাই থাকবে এরকমও চাচ্ছিলাম না, একটু সেমি শেড চাচ্ছিলাম। তো এটা হচ্ছে ওই সেমি শেড একটা ইয়ে প্যানেলের মতো ছিল। তো এটার সুবিধা হচ্ছে এটা সাইজ অনুযায়ী কেটে এরকম করে ভেলক্রো স্ট্রাইপ দিয়ে লাগিয়ে ফেলা যায়। আর দেখেন কি সুন্দর একটা আর্ট পিসের মতো হয়েছে, পুরো আমার রুমের সাথে পারফেক্টলি গিয়েছে।
এটা কি? এটা কি? এটা কি রে? কি দেখো? এটা কি তুলছি? এটা গাছ, গাছ। হ্যাঁ? খুশি খুশি তুমি? কি?
এলনাজ হচ্ছে এটা দেখতেছিল, ঘুরতেছে,
এটা দেখতেছি।
অ্যামেলিয়া ওর বাবা চলে এসেছে। তো এই তো আর কয়েকটা দিন এসে হয়তোবা আলো দেখতে পাচ্ছে, কয়েকদিন পরে তো আমাদের সন্ধ্যা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, 5:30টার দিকে দেখা যাবে অ্যামেলিয়া আসার পরপরই একদম সন্ধ্যা নেমে গেছে। তো আসার পরে এই যে বাড়তি যেটা কেটে রেখেছিলাম এটা দেখে তার খুব লাগাতে ইচ্ছে করছে। আমাকে বলছে মা এটা কোথায় লাগাবো, এটা আমি খুলতে চাই, আমি এটা লাগাতে চাই। তো জায়গা খুঁজে পাচ্ছে না কোথায় লাগাবো। তো আমি বললাম যে তুমি থিঙ্ক করো কোথায় লাগাতে পারো। তো সে হচ্ছে প্রথমে বলছে যে বেডরুমে লাগাই, এখানে লাগাই, সেখানে লাগাই। তো পরে ওর বাবা বললো যে চলো তোমার রুমে কোথাও জায়গা দেখি। তোর বাবা আবার সাইডটা একটু কেটে দিয়েছিল। তো ওর যেই কিচেনটা ছিল এই কিচেন তো পুরো নষ্টই হয়ে গেছে, এটা ফেলে দিব, কারণ এখন আর আসলে ও কিচেন সেট দিয়ে খুব একটা খেলে না। তো রুমের মধ্যে শুধু শুধু আমার এখন শুধু ডিক্লাটার করতে ইচ্ছা করে, মানে মনে হয় পুরো ঘরটা খালি করি, এলনাজের কিছু জিনিসপত্র ঘরে ঢুকাতে হবে, তো এই জন্য আর কি ঘর বাড়ি একটু খালি করছি আর কি। তো এই যে এটা হচ্ছে সে এখানে লাগিয়েছে, আর একটু বড় হলে মনে হয় সুন্দর লাগতো। তো এই তো এখন হচ্ছে অ্যামেলিয়াকে নাস্তা দিব। দেখা যায় যে দৌড়ের উপরে সময় কোন দিক দিয়ে চলে যায়, এর মধ্যেও রিল্যাক্স করতে হয়। ওদের দুজনকে বসে দেখতে ভালোই লাগে। যে স্কুল থেকে আসার পরের 1 ঘন্টা তো একদম অ্যামেলিয়া যাওয়ার আগে আর এসে মাশাল্লাহ তারা দুই মানে বোনের সাথে সে সময় কাটাতে খুবই পছন্দ করে। এসে যদি দেখে এলনাজ ঘুমাচ্ছে তখনই দরজায় ঢুকেই স্যাড হয়ে যাবে, কেন ঘুমাচ্ছে ও। আর এলনাজও তো মাশাল্লাহ এখন আস্তে আস্তে মানে ফেস চিনে বা দেখে রিয়্যাক্ট করাটা বুঝে, তো এখন সে একটু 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 না ভালোই সে এনজয় করে তার বোনের লাফালাফি।
বাবা, ওকে, যদি ওর কাছে যাই তুমি পিক আপ করবে, ওকে?
ভিডিওতে সেভাবে কখনো বলা হয় না, বাট মনে হলো বলা উচিত। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।